Hello বন্ধুরা, রেনবো ড্রয়িংসে তোমরা স্বাগত। কেমন আছো? এসো আজ আর একটা সুন্দর গ্রামের দৃশ্য অঙ্কন করি। হ্যাঁ, একটা চালাঘর করছি, যার একদিক থেকে একটা ছোট্ট এক্সট্রা চালা নেমে এসেছে। খুব সহজ, এ করে নিলেই কিন্তু চালাঘর হয়ে যায়। দেখো এদিকে একটা এক্সট্রা চালা অনেক বাড়িতেই থাকে, এদিকে আর একটা। সাধারণত গ্রামের বাড়ি এরকম চালাঘরের একটা সমন্বয় থাকে, এদিকে একটা ওদিকে একটা করে, আর এদিকে আর একটা। কোনোটা থাকার ঘর, কোনোটা রান্নাঘর, কোনোটা পশু টশু মানে ছাগল গরু রাখার ঘর বা অন্যান্য জিনিসপত্র রাখার ঘর, বা একটা ঘরেও থাকা যায় না, বিভিন্ন ঘরে থাকতে হয়। এদিকে একটা যেরকম গ্রামের বেড়া দেয়া থাকে তেমন বেড়া করলাম। পাশে ঘরটার পিছন দিকে কলা গাছ যেমন থাকে, গ্রামের বাড়ি ঘর তো গাছপালা, হ্যাঁ, ফল ফুলের গাছে ভর্তি থাকে। কলা গাছের পিছনে আরও কিছু গাছ, আম কাঁঠালের গাছ তো থাকেই গ্রামের বাড়িতে। আম, কাঁঠাল, নারকেল, পেয়ারা, কুল, তাই না, এগুলো থাকেই। ওরকমই কিছু আছে। তাছাড়াও জঙ্গলি গাছপালা থাকে বিভিন্ন রকম। এদিকে নেমে যাচ্ছে, এদিকে একটা পুকুর করব। দেখো পুকুরের পাড়টা হলো উঁচু থেকে নিচের দিকে নেমে এসেছে, হাতের টানেই। তোমরা লক্ষ্য করছো তো কত সূক্ষ্মভাবে পেন্সিলের টান দিচ্ছি। পেন্সিলে কোনো সময় চাপ দেবে না। এদিকটাও মানে বাড়িটা একটু উঁচু জায়গায় আছে। এদিকে রাস্তা করব, দূরে থেকে রাস্তা আসছে, দূর থেকে রাস্তা আসছে। গ্রামের বাড়িঘর কেমন হয়? ফসল জমি আর মাঝে মাঝে বাড়িঘর, তাই না? প্রকৃতির সঙ্গে গ্রামের মানুষ মিশে থাকে। তাদের বাড়ি ঘর যেন একটা জীবন্ত পট। হ্যাঁ, এখানে মানুষ করবো একটা, একজন মহিলা ঘরের দেওয়াল নেকাচ্ছে ওই জাতীয় কিছু। এখানে আর একজন মহিলা করব যে পুকুর থেকে জল নিয়ে উঠছে কলসিতে।
মানুষ আঁকা কিন্তু খুব সহজ, একটা আকৃতি আনতে হবে প্রথমে সহজ সরলভাবে, তারপরে সেটাকে ফিনিশ করতে হবে। আর লং ভিউতে যেহেতু দেখাচ্ছি তেমন ডিটেলিংয়েরও প্রয়োজন হয়। এখানে আরেকজন মানুষ, পুরুষ, এখানে হাত একটা, মাথা, পা, পা করে দিলাম, এদিকে আরেকটা হাত, মোটামুটি দৃশ্য কমপ্লিট। একটা গাছ, এখানে আরেকটা গাছ, রাস্তা দিয়ে যাচ্ছে। আর এই সময়টা প্রথমেই করে দিচ্ছি একটা প্রাইমারি রং করে রাখছি কলা গাছের পাতায় ইয়েলো দিয়ে। তোমরা মিডিয়াম ইয়েলো দিতে পারো এবং লেমন ইয়েলো দিতে পারো। পাশে একটু ডিপের জায়গা করে দিলাম বার্ন দিয়ে, কারণ কিছু পাতা শুকনো থাকে। এবার স্যাপ দিয়ে দিচ্ছি, তারপরে কিছু কিছু স্যাপ কালারটা, স্যাপ গ্রিন। নিচের দিকে শুকনো পাতা, ছায়া জায়গা, ঘাস পাতা, এটা ওটা নোংরা হয়ে থাকে। কলার কলার গাছ যেখানে থাকে নিচটা নোংরা বেশ থাকে। এবার আকাশটা করছি যথারীতি কোবাল্ট ব্লু ক্রিমসন লেক মিশিয়ে ইয়েলো আকার দিচ্ছি, মোটামুটি রৌদ্রোজ্জ্বল। নিচে আবার সেই আকাশের মূল রংটা কোবাল্ট ব্লু এবং ক্রিমসন লেক। এদিকেও দূরের যে দৃশ্য গাছপালা, সেই দৃশ্যটা এই রং দিয়ে ফুটে তুলছি। আর একটু ডিপ দিয়ে দিচ্ছি। কলা গাছের পিছনের যে গাছটা, স্যাপ গ্রিন, প্রুশিয়ান ব্লু, শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে, আর শীতের সময় প্রকৃতির সৌন্দর্যটাও খুব সুন্দর থাকে, তাই না? আর গ্রামের দৃশ্য কি থাকে? সর্ষের জমি খুব আকর্ষণীয় থাকে। এখন সর্ষে ফুল ফুটে থাকে। আমরা সর্ষের মাঠ করবো এবার, সর্ষে ফুলের মাঠ। আর একটা গাছ করে দিচ্ছি এদিকের ঘরের পিছনে। দেখো বেশি টানাটানি করবে না, নেকোনোর মতো করবে না, হ্যাঁ, ভেজা জায়গায় ফোটকা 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 করে ফুটি ফুটি করে দিয়ে গেলেই কিন্তু সেগুলো জলে সোক করে নিয়ে সুন্দর করে সাজিয়ে দেবে। ডিপ আর লাইটে খেলা হবে। তারপর ডিপ সেট দিতে হবে। এবার দেখো সর্ষে ফুলের মাঠটা হবে, হলুদ হয়ে থাকে, হলুদ আর সবুজে মাখামাখি থাকবে। আর মাঠের মধ্যে দিয়ে রাস্তা চলে গেছে মাঠ চিরে। এক গ্রামের থেকে আর এক গ্রাম যাওয়ার পর তো এরকমই হয়, গ্রামে ফসলের জমি পার করে যেতে হয়। এবার সবুজটা দিচ্ছি, স্যাপ গ্রিন, অন্য গ্রিনও দেওয়া যায়। ভেজা অবস্থায় দিচ্ছি, দেখো জলে রংটাকে স্প্রেড করে দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছে সুন্দর করে। কাছেরগুলো দেখো বড়োভাবে রেখেছি, আর দূরে আরো সূক্ষ্ম ছোট করছি। যত দূর যাবে তত সরু, যত দূর হবে তত সরু হবে, ছোট হবে, হালকা হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। এবার রাস্তা ইয়েলো আকারের সাথে সামান্য রেড, সামান্য বার্নসিনা মিশিয়ে দেখো একদিক থেকে দিলাম, তারপরে জলটা করব। যেদিকে আলো সেদিকটায় ছায়া পড়বে, তার উল্টো দিকে, তাই সেদিকটাতে একটু বেশি ডিপ করে দিলাম, বার্নসিনা বাড়িয়ে তাই জলটাকে ব্যবহার করছি। জল দিয়ে ছড়িয়ে দিলাম রাস্তা, সুন্দর রাস্তা হয়ে গেল। এরপরে আরো ডিপ মারতে হবে। যত দূরে যাবো আস্তে আস্তে হালকা হয়ে সরু হয়ে মিলিয়ে যাবে।
পাড়টা পুকুরের দেওয়াল হালকা হালকা ওই রংটা দিয়ে দিলাম। এবারে জল ব্যবহার করব, টোন দিয়ে দিলাম শুধু। এবার ডিপ সেট, বানসিনা, স্যাপগ্রিন এগুলো দিয়ে ডিপ সেট তৈরি করবো। জলে কাজ করছে, জল রঙের মজা এটাই। তুলিটাকে কখন কিভাবে ব্যবহার করছি নিশ্চয়ই দেখছো, কখন ডগা ব্যবহার করছি, কখন পুরো তুলিটা পেরে দিচ্ছি, সেটা খেয়াল রাখবে। যখন যেমন কাজ, যেটুকু প্রয়োজন ঠিক সেইভাবে তুলিকে ব্যবহার করতে হবে। আর পেপারের যে ন্যাচারাল সাদা রংটা সেটাকেও কিন্তু কাজে লাগাতে হবে। হাইলাইট অংশগুলো দেখো, ওই ন্যাচারাল সাদা রংটাই পেপারের, সেখানে কোনো রং দেওয়ার প্রয়োজন হচ্ছে না, সেটা ফুটিয়ে তুলছে। এদিকে ছায়া পড়বে, ডিপ হচ্ছে ঘরের বানসিনা, তার সঙ্গে প্রয়োজনে ব্লু মেশাতে হবে, কোবাল্ট ব্লু। এদিকটা একটু, এদিকেও ছায়া পড়বে কিন্তু অল্প পড়বে, একটু লাইট হবে এদিকটা ওটার তুলনায়। এদিকেও ছায়া পড়বে, চালের নিচে ছায়া দিলাম আমি কোবাল্ট ব্লু আর বানসিনা দিয়ে। এখানেও ছায়া, এই চালাটার নিচে জল ব্যবহার করলাম। এবার দিচ্ছি বানসিনা,
হ্যাঁ।
এর ভিতর দিকটা একটু ডিপ হবে,
কই?
এখানেও বানসিনা দিলাম। চালের নিচের সেটটা ন্যাচারাল সাদাটাকে রেখে দিচ্ছি কিছুটা হাইলাইটের। কোবাল্ট ব্লু, কোবাল্ট ব্লুর সাথে crimson lake, burnt sienna, crimson lake, burnt sienna, cobalt blue, সামান্য একটু সেট দিয়ে দিলাম। আর ডিপ সেট দিচ্ছি একটু শুকানোর পর। এদিকটা বেশ অন্ধকার অন্ধকার মনে হবে। আরও ডিপ করে দিয়েছি বানসিনা, ক্রিমসন লেক এবং প্রুশিয়ান ব্লু মিশিয়ে। এদিকটাকেও আর একটু ডিপ করবো, ছায়া ফেলবো, ঘরের ভিতরটা দেখাবো।
এখানেও চালের নিচের অংশটাকে সেটিং করলাম। এবার এদিকে ছায়ার দিক যে ডিপ করে চালটাকে করে দিচ্ছি, ক্রিমসন লেক, তার সাথে বার্নসিনা আর কোবাল্ট ব্লু মিশিয়ে ডিপ করে দেবো। এখানেও দেখো ন্যাচারাল সাদাটাকে ব্যবহার করছি, ন্যাচারাল হোয়াইট যেটা। এই চালটা একটু লাইট হবে, এটাতে আলো পড়ছে, একটা দিকে একটু ডিপ দিয়ে দিলাম, ব্যাস। আবার এদিকে এদিকে চালটা ডিপ হবে। এই চালটা করে দিলাম ইয়েলো আকার, সামান্য বার্নসিনা মিশিয়ে একটু টালির যে ভাবটা আনছি, আরো শেপটা বাড়িয়ে দিলাম। টালির ভাঁজটা দেখো মোটামুটি সুন্দরভাবে ফুটে উঠছে বাড়ি ঘরগুলো। এবার বাঁশের খুঁটিটা একটা দিকে সেট ফেলবো, যেদিকে আলো আলো নাই বা আলোর ছায়া পড়ছে, ঠিক আলোর উল্টো দিকে বাঁশের ছায়া পড়ছে, খুঁটির ছায়া পড়েছে। কলা পাতাটাকে আর একটু ফিনিশ করে দিচ্ছি। সর্ষের জমিতে নিচের দিকটা ডিপ সেট, যত নিচে হবে তত ছায়া পড়বে বেশি। এবার একটু জল দিয়ে মিশিয়ে দেওয়া উপর দিক থেকে।
এদিকেও সে একই রকম কাজ হবে, এদিকে হবে সূক্ষ্ম আর সরু হালকা। এবার পুকুরের পাড়টা করছি, দেখো ডিপ সেট দিচ্ছি, burnt sienna, crimson lake, cobalt blue এগুলো মিশিয়ে বা প্রুশিয়ান ব্লু মিশিয়ে ডিপ সেট করে দিলাম। পুকুরে নামা ওঠার পাড়টা, ধাপিটা। এবার সেই মহিলা এই ঘর কাজ করছে, ঘর নিকাচ্ছে বা জাতীয় কিছু। হালকা করে ইয়েলো দিয়ে দিলাম, এখানে একটু ডিপ করে ইয়েলোর সাথে রেড মিশিয়ে, যে কোনো রেড মিশিয়ে করতে পারো। হাত, বাঁ হাত কলসি আছে সেখানে, ডান হাত, ডান দিক ডিপ হবে, বাঁ দিক লাইট হবে। আকৃতিটা লং ভিউ আছে, দূর থেকে দেখছি, আকৃতিটা আনলেই হবে। ছায়া ফেলে দিলাম, ছায়া কিন্তু জীবন্ত করে তুলবে, হ্যাঁ ছবিকে ছায়াকে ঠিকভাবে ফেলতে হবে। দেখো সুন্দরভাবে ফুটে উঠলো। সেটে সেটটা ঠিকভাবে দিতে হবে, শ্যাডো ঠিকভাবে ফেললেই ছবি ফুটে উঠবে। বেড়া সাধারণত বাঁশ বাখারি মানে বাঁশের পাতা বা ডালপালা দিয়ে যে বেড়া হয় গ্রামে বাড়ি ঘরে, ঠিক তেমন বাঁকাটারা হবে। লেফট সাইড একটা গাছ, বড় গাছটা বাড়ির ঘরের কাছে যেটা আছে, বেশি ডিটেলিং করবো না গাছে, হ্যাঁ নর্মালি থাকবে। ক্রিমসন লেক, ক্রিমসন বার্নসিনা দিয়ে ডালপালা করছি, গাছটা করে দিলাম, কোনো ডিটেলিং করছি না, একটু ডিপ সেট মেরে দিলাম।
এবার পথের যে মানুষটা ইয়েলো অকার, তার সঙ্গে স্কারলেট কিং মিশিয়ে হালকা একটা টোন তৈরি করে নিয়ে একেবারে হালকা নিচেরটা ওই স্যাপের সঙ্গে একটু ব্লু মিশিয়ে নিয়ে খুব হালকা করে মেরে দিলাম লুঙ্গি। সেড, হাত, পা, ছায়া, ডিপ সেড মারতে হবে ছায়ার দিকে। ব্যাস, দেখো খুব সুন্দরভাবে জীবন্ত হয়ে উঠলো। এখানে ছায়া ফেলছি, ঘরের গাছের ছায়া, এরপরের পাটটার ছায়া পড়বে রাস্তায়। এবার পুকুরটা cobalt blue, crimson cobalt blue আর তার সাথে মিশিয়েছি ক্রিমসন লেক। তারপরে আরও ডিপ সেট দিচ্ছি, তার সাথে একটু স্যাপ মিশিয়ে নিচ্ছি, আরও ডিপ করে নিচ্ছি রঙগুলোকে। তারপরে এই অবস্থাতেই কত সহজে হয়ে গেল। এবার আস্তে আস্তে কয়েকটা গাছ হালকা করে দেবো, যাতে রাস্তাটা বোঝা যায় ভালো করে, আরো সুন্দর করে। এখানে ইলেকট্রিক পোলও করা যায়, তাই না? প্রায় ফুটে গেছে দেখো, তোর গাছগুলো করে দিলাম। মেঠো রাস্তা সুন্দর, বাড়ির পাশ দিয়ে বেরিয়ে গেছে। পুরো গ্রামের দৃশ্যটা সুন্দরভাবে ফুটে উঠেছে না? বন্ধুরা লাইক কমেন্টস করো, সাথে থেকো। আর যারা সাবস্ক্রাইব করোনি এখন সাবস্ক্রাইব করো, হ্যাঁ, আর কমেন্টস অবশ্যই করবে। হ্যাঁ, ভালো থেকো।